আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা চিলার ইউনিট। আমরা একটু কম্প্রেসার যে অয়েল জমা থাকে অয়েল সেপারেটরটা দেখাচ্ছি আগে। এটা কিন্তু অয়েল সেপারেটর দোনোটা গ্লাসই ভরা, মানে অয়েল সেপারেটর থেকে এখানে কিন্তু আপনার লাইনটা চলে আসছে। আর নিচে যে আপনি যে ফুটবলের মতো দেখতেছেন এগুলা কিন্তু আপনার অয়েল গ্লাস, যেখানে অয়েল কি পরিমাণ আছে সেটা শো করে। এটা হচ্ছে আপনার হ্যান্ড বাল্ব, মানে যেটাকে আমরা ছোট ছোট আকারের হ্যান্ড বাল্ব। এখানে প্রেশার কাটার তিনটা আছে, মানে দুইটা কম প্রেশারের, হাই লো প্রেশার এবং একটা হলো হাই প্রেশার কাট আউটের। আর এখানে গেজ মিটার দেখতে হাই এবং লো এর গেজ মিটার আছে, আর ওইখানে একটা প্রেশার কাট আউটের আছে। আর ভিতরে দেখেন এটা কিন্তু টেম্পারেচার কন্ট্রোলার, টেম্পারেচার শো করবে এবং কন্ট্রোলিংও করবে। আর ভিতরে সুইচ আছে, সার্কিট ব্রেকার, ম্যাগনেটিক কন্ডাক্টর আছে প্রায় 4টার মতো, আর ওভারলোডও আছে 4টা। এটার কারণ হচ্ছে দুইটা হলো আপনার এখানে কম প্রেশারের আর দুইটা হচ্ছে ইভাপোরেটর ফ্যানের। এটা ফেজ ফ্রিকোয়েন্সি রিলে, তারপরে রিলে আছে, এটা কিন্তু পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হচ্ছে আপনার পিএলসির কারণে। এই যে পিএলসি দেখতে পাচ্ছেন, এই পিএলসি ইউজ করার কারণে আপনি কিন্তু পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হয়। আর উপরে একটা ট্রান্সফরমার দেখছেন কোনার দিকে, হ্যাঁ, এটা বড় আকার একটা ট্রান্সফরমার, এখান থেকে কিন্তু আপনার লাইনটা আসে পাওয়ার সাপ্লাই ইয়েতে পিএলসিতে। আর পিছন দিকে যদি আমরা যাই দেখতে পাবেন আমাদের বড় আকারের একটা রিসিভার। রিসিভার দেখবেন যে খালি, কারণ রিসিভারে কিন্তু আমাদের টেম্পারেচার কম থাকার কারণে রিসিভারে কিন্তু আপনার হিমায়ক জমা হয়নি, দোনোটা গ্লাসই খালি, পর্যাপ্ত পরিমাণে গ্যাস এখানে জমা হয়নি, জমা হলে দেখা যাবে। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের কন্ডেন্সার, এটা কিন্তু ওয়াটার কুল কন্ডেন্সার। এটা আপনার কুলিং টাওয়ারের পানি দিয়ে ঠান্ডা হয়ে থাকে। কুলিং টাওয়ার পানিটা পুরো ছাদে চলে গেছে পাইপলাইনটা। এটা আমাদের সাকশন পাম্প, সাকশন পাইপলাইন, যেখানে ভাল্ব ব্যবহার করা হয়েছে। আর এইগুলো হচ্ছে আমাদের গেট বাল্ব, পানির লাইনের গেট বাল্বগুলো MS এবং জিআই পাইপ ধারা করা হয়ে থাকে আর কি। এটা কিন্তু আপনাদের ওয়াটার কুল, পানির মাধ্যমে ঠান্ডা হয়। বারবার বলে থাকলাম আমি, যদি পানি বন্ধ করে দেন তাহলে কিন্তু হাই প্রেশার করে বন্ধ হয়ে যাবে। আর এগুলা ওয়াটার কুল কন্ডেন্সার সেখানে ব্যবহার করা হয় যেখানে আপনার ক্ষমতা অনেক বেশি থাকে। এটা হচ্ছে আমাদের লিকুইড লাইন, লিকুইড লাইন ঘামাচ্ছে অল্প অল্প করে। আর এখানে আপনারা পিছন সাইড থেকে দেখতেছেন আমাদের সিস্টেমটা, এটা কিন্তু ফিল্টার ডায়ার। সিস্টেমে যে ফিল্টার ডায়ারটা আছে এটাই কিন্তু সেটা ফিল্টার ডায়ার। তারপরে রিসিভার পেলেন, অয়েল সেপারেটর পেলেন। তারপরে এটা হচ্ছে আমাদের হালকা হালকা তেল খামান দেখা যাবে, লিক থাকতে পারে এখানে। আর এখানে কিন্তু যে আপনার ছোট ছোট যে ফিল্টার দেখছেন এটা কিন্তু তেলের জন্য, এখান থেকে তেল পরিশোধিত হয়ে যায়। যদি কোনো প্রকার ময়লা তেলে থেকে থাকে তাহলে এই ফিল্টারগুলির মাধ্যমে তেলগুলো পরিষ্কার হয়ে তারপরে আমাদের সিস্টেমে চলে আসে। প্রেশার তো দেখালাম আমি। আর যদি এখানে কারো কিছু বোঝার বাকি থাকে বলবেন অবশ্যই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।